নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো আবার নোটিশ জারি মধ্যশিক্ষা পর্ষদের, মানতেই হবে এই নির্দেশ। অর্থাৎ সম্প্রতি মধ্যশিক্ষা পর্ষদ থেকে নতুন একটি নির্দেশ জারি করা হয়েছে এবং প্রত্যেকটি স্কুলকেই কিন্তু সেই নির্দেশ মানতে হবে। আমরা দেখে নেব মূলত এই প্রতিবেদনটিতে কি বলা হয়েছে। পশ্চিমবঙ্গে বর্তমানে প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলের সংখ্যা বেড়ে কয়েক হাজারের কাছাকাছি। প্রতিটি স্কুলের উন্নত শিক্ষা ব্যবস্থার পাশাপাশি জল, বিদ্যুৎ, মিড ডে মিল সহ সমস্ত দিকের পাকাপাকি ব্যবস্থা করতে উদ্যোগী রাজ্য সরকার। আর এবার স্কুলে স্কুলে নোটিশ পাঠালো শিক্ষা দপ্তর। বিদ্যুতের বিল নিয়ে জারি করা হয়েছে বিজ্ঞপ্তি। বিদ্যুতের ব্যবহারে আরও কড়া হলো শিক্ষা দপ্তর। সম্প্রতি শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তি পেয়ে নড়ে চড়ে বসল রাজ্যের প্রতিটি স্কুল। রাজ্যের স্কুলগুলিতে বিদ্যুৎ ব্যবহার নিয়ে এবার আরও একটু কড়া হলো রাজ্য সরকার। ইলেকট্রিসিটি ব্যবহারে আনা হচ্ছে নিয়ন্ত্রণ। গত 26শে জুলাই পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে একটি কড়া বিজ্ঞপ্তি দিয়ে সংশ্লিষ্ট বিষয়ে জানান ডেপুটি সেক্রেটারি একাডেমিকের। আর এই বিজ্ঞপ্তি নিয়ে রাজ্যের স্কুলে স্কুলে আলোচনা তুঙ্গে। মধ্যশিক্ষা পর্ষদের অধীনে থাকা রাজ্যের প্রতিটি স্কুলকেই এই নতুন নির্দেশ মানতে হবে, স্পষ্ট করে জানিয়ে দিয়েছে শিক্ষা দপ্তর। আর নির্দেশ যদি না মানা হয় তাহলে নেওয়া হবে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আজকের প্রতিবেদনে আলোচনা করা যাক শিক্ষা দপ্তরের নতুন নোটিশ সম্পর্কে। নতুন বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে জেনে নেওয়া যাক এক নজরে। আগেই বলা হয়েছে রাজ্যের স্কুলগুলির বিদ্যুৎ ব্যবহার নিয়ে শিক্ষা দপ্তরের তরফে নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। আর সেই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে রাজ্যের প্রতিটি স্কুলে বিদ্যুতিক শক্তির অপ্রয়োজনীয় ব্যবহার নিয়ে সতর্ক থাকতে হবে, অর্থাৎ বিদ্যুৎ অপচয়ের দিকে নির্দেশ করেছে রাজ্য সরকার। আর এই বিষয়ে সকলকে অবহিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। বর্তমান পরিস্থিতির দিকে তাকালে দেখা যায় বিদ্যুৎ সংকট রাজ্যের কোনায় কোনায়, দিন দিন বাড়ছে লোডশেডিংয়ের হার। কিন্তু বিদ্যুৎ যেভাবে অপচয় হচ্ছে তাতে এই সংকট কমার বদলে দিনকে দিন বাড়বে, সেটাও কিন্তু ধারণা করাই যায়। তাই আগে ভাগে সতর্ক করল রাজ্য সরকার। স্কুলগুলিকে পাঠিয়ে দেওয়া হলো নোটিশ। বিদ্যুৎ অপব্যবহারের ঘটনা আটকাতে তৎপর হয়ে উঠল শিক্ষা দপ্তর। তবে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের সবাইকে, বিদ্যুতের অপব্যবহার রোখার ক্ষেত্রে আরও অনেক বেশি সচেতন হতে হবে আমাদের। তবেই বিদ্যুতের অতিরিক্ত ব্যবহার কমানো সম্ভব, যার দরুন লোডশেডিং ও বিদ্যুৎ সংকটের হার কমবে। আর পশ্চিমবঙ্গের একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে এই সচেতনতা আমাদের সবাইকেই মেনে চলতে হবে। রাজ্যের অধিকাংশ স্কুলে দেখা যায় অকারণে ফাঁকা ক্লাসরুমে পাখা চলছে কিংবা আলো জ্বলছে, আর এগুলি বর্তমান পরিস্থিতির সাপেক্ষে একেবারেই উপযুক্ত নয়। বহুদিন ধরে বিষয়টি পর্যালোচনা করে এবার কড়া হলো শিক্ষা দপ্তর। এবার থেকে প্রতিটি স্কুলকেই নজরে রাখা হবে। বিদ্যুতের অপব্যবহার রুখতে এবং বিদ্যুৎ সংকট কমাতে রাজ্য সরকারের এই পদক্ষেপের প্রশংসা করেছেন বিশেষজ্ঞরা।
কিন্তু কি নোটিশ দিয়েছে শিক্ষা দপ্তর? নোটিশে আলাদা করে কি বলা হয়েছে? আসলে শুধুমাত্র নোটিশ দিয়েই ক্ষান্ত থাকেনি পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর। বলা হয়েছে এই নিয়ম না মানলে কড়া পদক্ষেপ নেওয়া হবে। বিজ্ঞপ্তিটি পেয়েই চিন্তিত রাজ্যের অধিকাংশ স্কুল। পশ্চিমবঙ্গের স্কুলগুলির জন্য বছরের মাঝামাঝি সময়ে বিরাট নির্দেশিকা জারি করল শিক্ষা দপ্তর। জুলাই মাসে জারি করা এই বিজ্ঞপ্তি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন সবাই। এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে শিক্ষা দপ্তরের তরফে? জুলাই মাসের 26 তারিখ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে এক নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে, যে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে বিদ্যুৎ ব্যবহার বা ইলেকট্রিসিটি ব্যবহারের সম্পর্কে। শিক্ষা দপ্তরের নতুন বিজ্ঞপ্তিতে রাজ্যের প্রতিটি স্কুল কর্তৃপক্ষকে স্পষ্ট করে পরামর্শ দেওয়া হয়েছে, বিদ্যুৎ খরচের বিষয়ে অত্যন্ত সতর্ক থাকুন। এর পাশাপাশি বিদ্যুতের যাতে অপব্যবহার কোনোভাবে না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। তবে শুধুমাত্র স্কুলগুলি নয়, পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি অফিস এবং কর্মকর্তাদের অফিসের ক্ষেত্রেও একই সতর্কতা উল্লেখ করেছে। বিদ্যুৎ খরচের ক্ষেত্রে এইরকম সতর্কতা নিশ্চিত করতেই নতুন বিজ্ঞপ্তি জারি হলো। শুধুমাত্র তাই নয়, রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে বিদ্যুতের অপব্যবহার চেক করার জন্য এসআই, শিক্ষাবন্ধু এদের এলাকা পরিদর্শনের জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং দৈনিক ভিত্তিতে ভিজিট রিপোর্ট করার কথা বিজ্ঞপ্তিতে উল্লেখ রয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে বিদ্যুতের অপব্যবহার নিয়ে এবারে কিন্তু অনেকটাই নড়ে চড়ে বসেছে শিক্ষা দপ্তর এবং প্রতিটি স্কুলকেই যে নোটিশ পাঠানো হয়েছে এবং কড়াভাবেই বলে দেওয়া হয়েছে যে বিদ্যুতের অপব্যবহার কম করতে এবং যদি সেটা না মানা হয় তাহলে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হবে। এখন দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।